আসসালামু আলাইকুম, আমি রুবেল আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলায় বিল কালিদহ। এখানে বর্ষায় নতুন পানি ঢুকেছে। আসলে এখানকার প্রকৃতিটা অসাধারণ। আমি অ্যাকচুয়ালি চলে আসছি দুপুরবেলা অসময়ে। এ সময়ে কোনো লোকজন নেই, কিন্তু পড়ন্ত বিকেলে এখানে অসংখ্য লোক এসে ভিড় জমায়। এটা একটা দর্শনীয় স্থান নামে পরিচিত এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, যেখানে অনেক মানুষ সারাদিনের ক্লান্ত দূর করার জন্য প্রশান্তির আশায় এখানে ছুটে আসেন। এই এলাকার একটি অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে এই জায়গা, যা বিল কালিদহ নামে পরিচিত। যাই হোক, আমি প্রত্যেক সপ্তাহে অন্তত একদিন করে আমি এই রাস্তায় যাতায়াত করি। আজকে ভাগ্যক্রমে আপনাদের সাথে বিষয়টি শেয়ার করার জন্য একটু সময় হয়েছিল, কিন্তু আমি দুপুরবেলা চলে আসাতে এখানে কোনো মানুষজন নেই, খুবই নিরিবিলি একটি পরিবেশ। আজকে আপনারা যেখানে পানি দেখতেছেন, পানিকৃত জায়গাগুলোও কিন্তু ফসলি আবাদি জমিতে রূপান্তর করে। এখানে অনেক কৃষক যারা হচ্ছে যে সরিষা, পাট, ইভেন ধান, ভুট্টা, নানান রকম ফসল চাষাবাদ করে থাকেন। কিন্তু বর্ষাকালে বর্ষার পানিতে এটি তলিয়ে যায়, যার কারণে বর্ষার সময় এটি একটি মনোরম পরিবেশ ধারণ করে। এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের মতামত আমাদেরকে অনুপ্রাণিত করে। আপনি যদি আমার আইডিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাক, ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন।
ভিডিওটি ইউটিউব থেকে দেখ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।